আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কে কেঙ্কা আছে আমাকে না কইও। আমি তো আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আমি তোমাকে অন্যরকম করে মুরগির গোস্ত রাঁধতে দেখাবো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে না সাবস্ক্রাইব করো। আজকে আমার বাড়িতে মেহমান আসবি তো, তো মেহমান আসা উপলক্ষে মনে কর না ভালো করে এনা মুরগির গোস্ত রান্ধি। এমনি তো ময় মশলা দিয়ে রান্ধি, আজকে মেহমান আসা উপলক্ষে না ভালো করেই রান্ধিচ্ছি। মুরগির গোস্তগুলো আজকে আমি ভাজে রান্ধি মতো, ব্রয়লার মুরগি আবার ভাজে রান্ধিলেই বেশি স্বাদ লাগে। কষেও রান্ধে, কিন্তু ভাজে রান্ধিলেই মনে হয় বেশি স্বাদ লাগে। তার জন্য করে লবণ, হলদি আর পোস্তের গুঁড়ো দিয়ে মুরগির গোস্তগুলো আমি মেখে থসনো আধা ঘন্টার মতো। এমনি ম্যাকে সাথে সাথেও রান্ধে, কিন্তু ম্যাকে কিছুক্ষণ থুয়ে দিলে সেটা ভালো হয়। ময় মশলাগুলো গোস্তর মধ্যে ঢোকে, ওটা খেতেও বেশি স্বাদ লাগে। এখন তাওয়াত করে আমি গোস্তগুলো ভাজে নিচ্ছি। গোস্তগুলো ভাজা হয়েই গেছে, এখন তুলে নিই। এই তেলই এখন গোস্তর মধ্যে আমার দেওয়া হবে। এর মধ্যে এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো না বেশি করেই দেওয়া লাগবে, যেহেতু আজকে আমি ভুনো কর্ম তো ওই জন্যই করে পেঁয়াজ বেশিই দেওয়া লাগবে। মাখা মাখা ঝোল থমো, পেঁয়াজ কম দিলে আবার ঝোল টেলটেলা হবে, ওটা খেতে আবার অত স্বাদ লাগবে না। পেঁয়াজগুলো না লাল লাল করে ভাজে নেওয়া লাগবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে আবার না পানি দেন। পানি না দিলে মশলা দেওয়ার সাথে মশলা দিতে দেরি হবে তো, পেঁয়াজগুলো পুড়ে পুড়ে যাবে। ওই জন্যই করে পানি দিয়ে নিলেই ভালো হবে। এর মধ্যে এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা রসুন পিসা, জিরে পিসা, ধনে পিসা, লবণ, হলদি, পোস্তের গুঁড়ো। আজকে আমি বাদাম পিসা, টক দই, টমেটো সস এগুলো দিয়ে রান্ধিমু। যেহেতু মেহমান আসিচ্ছে পোলাও রান্ধিমু। ইনকে করে গোস্ত রান্ধিলে ব্রয়লার মুরগি আনা বেশি স্বাদ লাগে। বাদাম পেশে দিলে গন্ধও একটা ভালো হয়, স্বাদও ভালোই লাগে। এর মধ্যে এখন টক দইগুলোও দিয়ে দেন। টক দই দিলে না তরকারির কালার লাল লাল কমই হয়, কিন্তু খেতে সেই স্বাদ লাগে। এর মধ্যে আবার সসও দিয়ে দেন। সস আবার একবারে বেশিও দেন না। আজকের গোস্তগুলো টকও হবে, ঝালও হবে, আবার মিষ্টিও হবে। মশলাগুলো ভালো করে কষে নেওয়া লাগবে। মুরগির গোস্ত সিদ্ধ হতে বেশি সময় লাগবে না তো, ওই জন্যে মশলাই ভালো করে কষে নেওয়া লাগবে।
এই গোস্তর তরকারি আবার আমার আব্বু আসলে আব্বুকেও খাবার দিস তাই এতই পছন্দ করছে, হচ্ছে সেই ভালো হসে। এমনিতেই বিটিগেরে রান্ধন বাপের কাছে ভালোই লাগে, তারা তো আর কবি না যে খারাপ হসে, কিন্তু করছে যে সেই স্বাদ হসে মা, সেই স্বাদ হসে। এখন ভাজে থাওয়া মুরগির গোস্তগুলো দিয়ে আবার এনা ভালো করে কষে নেব। গোস্তগুলো আনা বেশি লাড়ে সাড়েই দেওয়া লাগবে, তাছাড়া মশলাগুলো আবার নিচে লাগে লাগে ধরবি তো, ঢাকে ঢাকে কষে নিলেই আনা বেশি ভালো হয়। তার জন্য করে আমি আবার ঢাকে দিচ্ছি, দিয়ে আনা আস্তে আস্তে জাল দেবো। এই সময় জাল কিন্তু আবার হাসিলের বেশি জোরেও দেওয়া যাবে না, তাহলে আবার পুড়ে পুড়ে যাবে। দুই এক মিনিট পরে আবার ঢাকন আলোক করে আবার এনে লাড়ে দিই। পিসা মশলা দিয়ে গোস্ত টোস্ত রান দিলে আবার বেশি স্বাদ লাগে, বিশেষ করে শিলপাটাত পিষে নিলেই বেশি ভালো হয়। গোস্তগুলো দেখো ঝোলগুলো শুকিয়ে গেছে, আমি আবার এনা পানি দিয়ে আবার এনা কষে নেব। পানি কমা এই সময় এনা গরম পানিই ব্যবহার করা লাগবে গোস্ত, ঠান্ডা পানি দিলেও হয় কিন্তু গরম পানি দিলে বেশি ভালো হয়। আবার এনা ঢাকে দিয়ে আবার এনা কষে নিই, দুই এক মিনিট পরে আবার ঢাকন আলো করে আবার এনা লাড়ে দিই। এখন গোস্তগুলো কষানো হয়ে গেছে, দেখো ফাইন এটা তেল বাড়াছে, তাহলে বুঝবা যে গোস্তগুলো কষানো হয়ে গেছে। এখন এনা আমি ঝোল দিয়ে দেবো। ঝোল আবার একবারে বেশিও দেবো না, আবার কমও দেবো না। ব্রয়লার মুরগির গোস্ত সিদ্ধ হতে আবার বেশি সময় লাগবে না তো, তার উপর আবার আমি গোস্তগুলো ভেজে লিছি, অর্ধেক সিদ্ধ ভাজার সময়ই হয়ে গেছে, ওই জন্যে ঝোল কম দিলেই হবে। বলক উঠলে পরে আবার এনা লাড়ে দেওয়া লাগবে, এমনিতেই মাঝে মধ্যে লাড়ে দেওয়া লাগবে, বেশি মশলা আছে তো, তাছাড়া আবার নিচে লাগে লাগে ধরবি।
পানি গরম হতে কতক্ষণ লাগবে? এটা হয়ে গেছে।
আবার চার পাঁচ মিনিট পরে আবার এনা ঢাকন আলোক করে লাড়ে দিচ্ছি। গোস্তগুলো হয়ে গেছে, আর বেশিক্ষণ সময় লাগবে না। আবার এনা ঢাকে দিয়ে আস্তে আস্তে না জাল দিলি। দেখো ঝোলগুলো ফাইন মাখা মাখা হয়ে গেছে, ইনকেই থুয়ে দেবো। এখন কড়াইটা নেমে নিয়ে তোমাকে কেন বাটির তুলে দেখাই যে কেঙ্কা হলো আমার গোস্তর ভুনো। তোমরাও এনা ইনকে করে রান্ধে খাইয়ে দেখো।